ক্ষমতার সর্বোচ্চ শিখরে থেকে জাফর আর মঞ্জু যেদিন কুড়িগ্রাম শাপলাতে গণধোলাই খেল, কেউ রক্ষা করতে পারেনি। অথচ এই জাফর আর মঞ্জু কুড়িগ্রামের একক আধিপত্য বিস্তার করত সর্বত্র। জাফর আওয়ামী লীগের সুবিধা নিয়ে একাধারে এমপি, জেলা পরিষদের সদস্য এবং কুড়িগ্রামের ৯টি উপজেলার সর্বত্র একক আধিপত্য ছিল এই জাফর মিয়ার। ক্ষমতার অপব্যবহার করে তার ছেলে রেদাউনুল হককেও সে উপজেলা এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত করেছে বিনা ভোটে। সে রাস্তা দিয়ে হেঁটে গেলে রাস্তা পর্যন্ত ফাঁকা হয়ে যেত, রাস্তায় একটা কুকুর দাঁড়ানোরও সাহস করত না। অথচ জাফর প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনে এভাবে যেদিন গণধোলাই খায়, কেউ রক্ষা করতে পারেনি। ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতার লোভটা অনেক কম নয়। যখন যার ক্ষমতা তখন তারই। ৪ঠা জুলাই যেদিন হাসপাতাল মোড়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নারী সহযোদ্ধাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কারেন্টের পোলের সাথে মাথা থেতলিয়ে দেয়, তারপরেই এই আন্দোলনের অগ্নিশিখা এসে পড়ে জাফরের সাথে। যদিও সেই নারীকে হত্যার পেছনে জাফর এবং মঞ্জুর হাত ছিল না। তৎকালীন ছাত্রলীগের পোলাপানরা সে মেয়েকে কারেন্টের খুঁটিতে থেতলিয়ে মারছিল, কিন্তু তার প্রভাবটা পড়েছিল জাফরের উপরে। জাফরকেও সেই রকম শাপলার বুকে পার্টি অফিসে যেভাবে মারছে মানে ওই ছাত্ররা, সেটা অকল্পনীয় নয়তো কি। জাফরের সামনে কেউ কখনো মাথা তুলে কথা বলতে পারেনি, অথচ ওই দিন জাফরকে লাঠির আঘাতে বুঝিয়ে দিয়েছে যে অন্যায় করে কেউ পার পায় না। এই জাফর কুড়িগ্রামের সকল এলাকায় সকল জনের কাছেই মোটামুটি ভালো মানুষ এবং হিসেবে খ্যাতি অর্জন করেছিল। সামান্য একটু ভুলে সেই মানুষগুলোই তাকে মারার জন্য হাতে লাঠি তুলে নিয়েছিল এবং বেধড়ক পিটানিতে আহত করেছিল। ওই দিন দর্শক তথা পুলিশও নির্জীব ছিল, কথা বলার সাহস পায়নি। হাজার হাজার জনতার হাত থেকে জাফরকেও রক্ষা করতে পারেনি, মেরে সোজা হাসপাতালে পাঠিয়েছে।